নমস্কার, টুলুর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ হবে আমার রান্নাঘরে কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তা করার জন্য আমি চারটে কাঁচকলা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে তার দু সাইডটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে জলে ভিজিয়ে দেব। এবারে এই কাঁচকলা আর একটা আলু নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খানিকটা জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। আমি গ্যাস জ্বেলে নিয়েছি, প্রেশার কুকারটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি।
কাঁচকলা এখন আমার সেদ্ধ হোক। এবারে আমি একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দুটো আদা আর একটা টমেটো। এটা ভালো করে পেস্ট করে নেব।
আমি এটা বেটে নিয়েছি। এবারে আবার মিক্সি জারটা নিয়ে নিয়েছি। ওর মধ্যে নিয়েছি একটু পোস্ত, একটু কাজু আর মগজদানা। এইটা ভালো করে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। আমার কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এই কাঁচকলাগুলো ঠান্ডা হলে আমি ছাড়িয়ে নেব। কাঁচকলার খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। খোলাগুলো আমি আলাদা করে রেখে দেবো, অন্য একটা তরকারিতে আমি দিয়ে দেবো। এবারে এই কাঁচকলা আলু সেদ্ধর মধ্যে আমি কিছু মশলা দেবো। এক চামচ দেব ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচ কালো জিরে, একটু চিনি, চিনিটা একটু বেশি করে দেব, একটু নুন আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে আমি মেখে নেব। আর একটু গরম মশলা গুঁড়ো দেব। আলু আর কাঁচকলাটা ভালো করে মেখে নেব।
আমার এটা মাখা হয়ে গেছে, একটু নরম হয়েছে, তার জন্য আমি একটু সুজি দেব। আপনারা সুজিও দিতে পারেন, আবার চালের গুঁড়িও দিতে পারেন, যেটা আপনাদের কাছে থাকবে সেটা দেবেন। নিরামিষের দিনে সুজিটাই ভালো, আর অন্য দিনে আপনি চালের চালের গুঁড়ো দিয়ে মেখে নিতে পারেন। আমার ওটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে কোপ্তাগুলো আমি ছেড়ে দেব। এবারে আমি কোপ্তাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখুন কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এইরকম করে সব কোপ্তাগুলো ভেজে নেব। আমার কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, দেখুন দালচিনি, লবঙ্গ, এলাচ, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে দেব। এটা একটু ভাজা হয়ে গেলে দেখবো ওই টমেটো পেস্টটা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা একটু ভালো করে কষিয়ে নেব।
আমার দেখুন এটা ভালো করে কষানো হয়ে গেছে। একটু লাল লঙ্কা দেব, একটু হলুদ দেব, একটু কাশ্মীরি লঙ্কা দেবো আর একটু নুন। এটাকে ভালো করে আর একবার কষিয়ে নেব। এবারে যে পোস্তটা বাটা ছিল, পোস্ত, মগজদানা, কাজু বাদাম, ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। মিক্সি জারের মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে আমি আবার দিয়ে দিলাম। এটা তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে। দেখুন কতটা তেল ছেড়ে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দেব ফেটানো টক দই। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। গ্রেভিটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে, এবারে এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো একটু ফুটে গেলে আমি এটা নামিয়ে নেব।
আমার কোপ্তাটা হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোপ্তাটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, পারলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন।